এই যে দেখেন, আমি আমার রাজকন্যাকে নিয়েছি কোলে। এই শি। না। এই যে আমার ওয়াইফ কি করতেছে দেখো, এই বিছানা রেডি করতেছে। আমি মেয়েকে কোলে নিয়েছি। কি মা? এই যে এইদিকে, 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 এইদিকে। তো দেখতেই পাচ্ছ, এখন প্রত্যেকদিন ব্লগ ভিডিও বানানো হবে। আজকে আমার মেয়ের নাম রেখেছি আমি কেনিশা বর্মন, তোমরা জানো। সেদিন আমি 28শে ফেব্রুয়ারি জলপাইগুড়ি গিয়ে মেয়ের জন্য বার্থ সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন করে আসলাম, যা যা কাগজপাতি লাগে জমা দিয়ে আসলাম। তো তোমরা দেখতে থাকো, ও আমার মেয়ে কতটা বড় হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো, কথা বলতে যাচ্ছে। কি বলো তুমি? এই যে, ও, তো এই যে আমার মেয়ের জন্য বিছানা রেডি করে দিচ্ছে, সে এখন ঘুমাবে, এখন খাওয়া দাওয়া করলো, ঠিক আছে? এই রে, রে, রে। She is my wife. প্রতিদিন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Dhananjoy Lifestyle। যদিও মনে করো অনেকজন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন করে দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকো, এই যে আমার রুম, রুমটা এখনও ক্লিয়ার পরিষ্কার করে নাই, কারণ এখন তো সকাল হয়েছে, চাটা এখনই খেলাম, এখন রুম পরিষ্কার করবে। বেটিকে কোলে নিয়েছি যাতে বেটি কান্না না করে, আর তাছাড়া বাবা হিসেবে একটু দায়িত্বের মধ্যেও পড়ে। তো চলো দেখতে থাকো। এই যে আমার মেয়ে শুয়ে আছে। কি মা, এ মা, কি চুপচাপ আছে দেখো। এখনই খাওয়া দাওয়া করলো, খাওয়া হয়ে গেছে, এখন সে শুয়ে আছে। আরে আরে আরে, শুয়ে থাকবে না, শুয়ে থাকবে না। <laughs> কান্না করে দেখো, সে কোলে উঠবে, কোলে নেই। আরে আরে, আসো, আসো, আসো।
এই যে আমি আর আমার ওয়াইফ খাচ্ছি।
আজকে ব্যাংক ছুটি আছে, তাই সকাল সকাল সিদ্ধ ভাত খেয়ে যেতে হবে বাগানে জল দিতে। তাই পম্পাকে বললাম তাড়াতাড়ি সিদ্ধ ভাত করো, সে সিদ্ধ ভাত করে দিচ্ছে। এই দেখো আলু সিদ্ধ ভাত করছে। এখন তাড়াহুড়ো করে যেতে হবে কাজে, তাই বেশি সে না করে তাড়াহুড়ো করে এই যে খাওয়া দাওয়া করে যাবো আজকে আমি কাজে।
পম্পা কেমন হয়েছে?